প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমি এখন নবম শ্রেণীর অনুক্রম ও ধারা অধ্যায়ের অনুশীলনী 2 নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো চলো শুরু করি। দেখো, এখানে প্রশ্ন দেওয়া আছে নিচের অনুক্রমগুলোর শূন্যস্থান পূরণ করো। তো এগুলো সমাধান করতে গেলে আমাদেরকে প্রথমেই জানা লাগবে এই অনুক্রমটি কোন ধরনের, সেটা কি সমান্তর নাকি গুণাত্তর নাকি ফিবোনাচি নাকি অন্য কিছু, ঠিক আছে? তো সেটা জানার কয়েকটা টেকনিক আছে, ঠিক আছে? তো প্রথমে আমরা যদি কোনো অনুক্রমের প্রথম পদ এবং সাধারণ অন্তর বা সাধারণ অনুপাত বের করতে পারি তাহলে কিন্তু আমরা সব কিছু করতে পারবো। তো দেখো, সমান্তর অনুক্রমের ক্ষেত্রে আমরা কি জানি, যার একটা প্রথম পদ তো পেয়েছি, সাধারণ অন্তর বের করতে হয়, আর গুণোত্তরের ক্ষেত্রে কি করতে হয়, সাধারণ অনুপাত বের করতে হয়। দেখো, এখানে আমরা খুব সহজেই কিন্তু মুখে মুখে অঙ্কটা সমাধান করতে পারি। কিভাবে? দেখো, এইটার প্রথম পদ আছে 2 আর দ্বিতীয় পদ আছে 9। তো দ্বিতীয় পদ থেকে যদি প্রথম পদ বিয়োগ করি তাহলে আমরা সাধারণ অন্তর পেয়ে যাবো। তো এখানে কত পাচ্ছি, এখানে 9 থেকে 2 বাদ দিলে আমরা কত পাবো, 7 পাবো। দেখো, সাধারণ অন্তর আমরা 7 পেয়ে গেছি। এখন যদি যে কোনো পদ থেকে আমরা 7 যোগ করি তাহলে কিন্তু আমরা পরবর্তী পদটা পেয়ে যাবো। কিভাবে? দেখো, এখানে 2, 2-এর সাথে 7 যোগ করলে 9 হলো, 9-এর সাথে 7 যোগ করলে 16 হলো, 16-র সাথে 7 যোগ করলে কত হবে 23, 23-এর সাথে 7 যোগ করলে কত হয় 30, 30-এর সাথে 7 যোগ করলে 37, 37-এর সাথে 7 যোগ করলে কত হয় 44। এভাবে কিন্তু আমরা এটার সমাধান করতে পারি। যখন তোমাদের এমসিটি বা শর্ট প্রশ্ন আসবে তখন কিন্তু এভাবে অ্যান্সার করে দিলেই হবে মুখে মুখে, ঠিক আছে? তো তোমাদের সেটা অ্যাডমিশন টেস্ট বা শর্ট প্রশ্ন অথবা টিক চিহ্ন যেখানে আছে সেটার জন্য খুবই কাজে লাগবে। তো সেটা আমি সবগুলোই টেকনিকটা শেখাবো। তো এখন আমরা সূত্র অ্যাপ্লাই করে এই অঙ্কটা সমাধান করবো। দেখো, 1 নম্বর লিখবো অনুক্রমটি সমান্তর, ঠিক আছে? সমান্তর যার প্রথম পদ কি দেওয়া আছে, দেখো প্রথম পদ a equal to 2, ঠিক আছে? সাধারণ অনুপাত কত দেওয়া আছে, সাধারণ অন্তর, অনুপাত না অন্তর হবে, সাধারণ অন্তর ডি ইকুয়াল টু দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। দ্বিতীয় পদ কত আছে 9 মাইনাস প্রথম পদ 2, তার মানে 7 পাচ্ছি, ঠিক আছে? অতএব কি করতে পারি আমরা, অনুক্রমটির এনতম পদ এ এন ইকুয়াল টু, দেখো কি লিখতে পারি আমরা, সূত্রটা কি, এ প্লাস, এখানে এ ওয়ানও দেওয়া যেতে পারে, a plus n minus 1 into d, 2 আছে, 2 বসালাম, প্লাস এন এর মান কিন্তু আমরা পাইনি, তো এন ফাঁকা রাখলাম, আর ডির মান কত পেয়েছি আমরা 7, ঠিক আছে? আমরা এনতম পদটাই বের করবো, ঠিক আছে? তো দেখো এখানে 2 প্লাস 7 দিয়ে গুণ করো, 7n minus 7। এখন যদি আমরা 7nটা আগে লিখি, তো এখানে এই দুটো যোগ বিয়োগ করলে কত হয়, মাইনাস 7 থেকে 2 বিয়োগ করলে 5 হবে, আর চিহ্নটা যেহেতু এই দুইটার ভিতরে বড় কোনটা -7, সেভেনটা বড়, এই জন্য এর আগে চিহ্নটা বসে যাবে। আমরা এনতম পদ কিন্তু নির্ণয় করলাম। এইটা একটু নিচের দিকে হবে, ঠিক আছে, এটা একটু নিচে হবে। আচ্ছা, এখন আমরা যে কোনো পদই বের করতে পারবো। আমাদের লাগবে কি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ। তো লেখো অতএব চতুর্থ পদ A4 equal to এই সূত্রের এন এর জায়গায় কি বসাবো আমরা, এই যে এখানে এন এর জায়গায় আমরা 4 বসাবো। দেখো 7 into 4, 4 minus 5 equal আমরা কত পাচ্ছি, 4 7 28, 28 minus 5 equal to 23। তো আমরা কিন্তু চতুর্থ পদ পেয়ে গেছি। এরপরে লাগবে আমাদের পঞ্চম পদ। এখন আমরা যে কোনো কিছু বের করতে পারবো। পঞ্চম পদ A5, পঞ্চম পদ কত হবে, এই দেখো 7, এখানে আমরা এই এনের জায়গায় কি বসাবো, 5 বসাবো। 5 মাইনাস এখানে কত আছে আমাদের 5, দেখো 5 7 35, 35 মাইনাস 5 ইকুয়াল টু কত পাচ্ছি আমরা 30। এখন আমাদের কোন পদ দরকার, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। অতএব সাততম পদ বা সপ্তম পদ, সপ্তম পদ A7 equal to দেখো কি পাচ্ছি আমরা এখানে 7, এনের মান কত এখানে 7 বসালাম, মাইনাস এই যে এই লাইনটাতে বসাচ্ছি মাইনাস 5 ইকুয়াল টু কত পাচ্ছি, 7 7 কত হয় 49, 49 মাইনাস 5, তার মানে কত পেলাম আমরা 44, ঠিক আছে। এখন আমরা লিখে দেবো অতএব অনুক্রমটি, এখানে লিখে দেবো অতএব অনুক্রমটি, এই সবগুলো বসাবো। তো আমরা শূন্যস্থান পূরণ এখানে লিখে দিই। দেখো আমাদের চতুর্থ পদ কত পাইছি 23, 23 লিখে দিলাম এখানে। আচ্ছা, এরপরে পঞ্চম পদ পেয়েছি 30, 30, আর সপ্তম পদ পেয়েছি কত 44, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, অঙ্কটা কিন্তু খুবই সহজ, শুধু একটু বুঝতে হবে। এরপর আমরা 2 নম্বরটা সমাধান করবো। তো 2 নম্বরও এটাও একটা সমান্তর অনুক্রম, কীভাবে বুঝলাম সেটা আমি তোমাদের শেখাবো। তো যেটুকু না লাগে আমি এটা মুছে ফেলবো, ঠিক আছে। তো দেখো এই 2 নম্বরটা কিন্তু একটা সমান্তর অনুক্রম, কীভাবে বুঝলাম, এখানে দেখো দুইটা পদ পাশাপাশি দেওয়া আছে। তো আমরা এখান থেকে সাধারণ অন্তর বের করতে পারি কীভাবে, এই যে 5 থেকে এই পূর্ববর্তী পদটা বিয়োগ করবো, তাহলে কত পাচ্ছি 5 মাইনাস মাইনাস 5, তাই না? তো কত পাবো এখানে 5 মাইনাস মাইনাসে প্লাস 5 ইকুয়াল টু 10 পাচ্ছি, ঠিক আছে। তো এখন এর পরবর্তী পদ কিন্তু আমরা বের করতে পারবো। কি করতে হবে, এই 5 থেকে 10 যোগ করবো, তাহলে এখানে হবে 15, ঠিক আছে। আবার এইটা থেকে যদি আমরা 10 বিয়োগ করি তাহলে কি পাবো আমরা, এর আগের পদটা পেয়ে যাবো। দেখো -5 বিয়োগ 10, তার মানে এর আগের পদটা হবে কত -15। এই -15 থেকে আবার যদি আমরা 10 বিয়োগ করি তাহলে কত পাবো আমরা -25, তার মানে এখানে হবে 25, ঠিক আছে। আর তার আগেরটা যদি বিয়োগ করি তাহলে -25 থেকে 10 বিয়োগ করি, অর্থাৎ কোনো পদ থেকে তার পূর্ববর্তী পদে আসতে গেলে সাধারণ অন্তরটা বিয়োগ করতে হয়, আর কোনো পদ থেকে তার পরবর্তী পদে যেতে হলে সাধারণ অন্তরটা যোগ করতে হয়। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা বুঝে নিলাম যে এটা একটা সমান্তর অনুক্রম, ঠিক আছে। দেখো যার প্রথম পদ কত দেওয়া আছে 35 মাইনাস 35 দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, এখন সাধারণ অন্তর বের করবো, কি করব, এই যে 5 মাইনাস এর আগের পদটা বিয়োগ করবো মাইনাস 5, এই এটা কিন্তু সূত্রের মাইনাস, ঠিক আছে। তো এখন বিয়োগ করলে আমরা কত পাচ্ছি দেখো, এখানে 5 মাইনাস মাইনাসে প্লাস 5 ইকুয়ালটা আমরা কত পাচ্ছি 10। তো সাধারণ অন্তর পেয়ে গেলাম, প্রথম পদও পেয়ে গেছি, ঠিক আছে, এই যে প্রথম পদ। আচ্ছা, এখন আমরা এনতম পদ কি পাবো, অতএব অনুক্রমটি এনতম পদের সূত্র কি, a n equal to a plus n minus 1 into d, ঠিক আছে। এখন আমরা মানগুলো বসালে সমাধান পেয়ে যাবো। দেখো এর মান কত আছে মাইনাস 35, আর এখানে প্লাস আছে, প্লাস প্লাস এন মাইনাস 1, ডির মান কত পেয়েছি আমরা 10, ঠিক আছে। তার মানে মাইনাস 35 প্লাস 10 এন মাইনাস 10, এটা এই 10টা গুণ করলাম, ঠিক আছে। এখন দেখো এখানে 10 এনটা আমরা আগে নিয়ে আসি, আর এই মাইনাস 35 আর মাইনাস 10 যোগ করলে কত হয় মাইনাস 45 হয়, ঠিক আছে। দুটোর আগেই মাইনাস, এর জন্য আমরা চিহ্ন মাইনাস দিলাম। আমরা কিন্তু এনতম পদ পেয়ে গেছি। এখন আমরা যে কোনো পদ এখানে এই মানটা বসায় যে কোনো পদ বের করতে পারবো। দেখো আমাদের লাগবে দ্বিতীয় পদ, ঠিক আছে। তো আমরা লিখি অতএব দ্বিতীয় পদ a2, a2 equal to কত হবে, এখানে এন এর জায়গায় আমরা 2 বসাবো, একবার বসাই দিই 10 into 2 minus 45 equal to কত পাবো, এখানে গুণ করলে কত হবে 20 মাইনাস 45, এখানে বিয়োগ 20 বিয়োগ মাইনাস 45 মানে কি এই 45 থেকে 20 বাদ দিলে কত হয় 25, আর চিহ্ন দুইটার বড় যেটা সেটা চিহ্ন নিতে হয়, তার মানে এখানে মাইনাস 25 হচ্ছে, ঠিক আছে। তো আমরা দ্বিতীয় পদ পেয়ে গেছি। এখন দেখব তৃতীয় পদ, ঠিক আছে। অতএব সেম ওয়েতে তৃতীয় পদ a3 equal to কত হবে, এখানে বসাও 3 বসাবো, এ 10 into 3 minus 45 equal to কত পাবো ওখানে 30 মাইনাস 45, তো এই দুটো বিয়োগ করলে কত হয় 15 হয়, চিহ্ন হবে মাইনাস, ঠিক আছে। এখন আমাদের কোন পদ দরকার, দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ দিয়ে আছে, পঞ্চম পদ দিয়ে আছে, এরপরে ষষ্ঠ পদ লাগবে, ঠিক আছে। তো লিখি 6তম পদ বা ষষ্ঠ পদ লিখলেও হবে, 6তম পদ a6, a6 equal to কী পাচ্ছি আমরা দেখো এখানে 10 ইন্টু 6, কোথায় বসাচ্ছি এই যে এই লাইনটাতে বসাচ্ছি, ঠিক আছে। মাইনাস 45 ইকুয়াল টু আমরা কি লিখতে পারি এখানে 6 গুণ 10, তার মানে 60 মাইনাস 45 ইকুয়াল টু কত হচ্ছে আমাদের 15, ঠিক আছে, 15 পাচ্ছি আমরা। তো আমাদের যেগুলো লাগবে সেগুলো কিন্তু আমরা পেয়ে গেছি। অতএব লিখে দেবো, অতএব অনুক্রমটি লিখে এখানে আমরা লিখে দিতে পারি, লিখে দিই। অতএব অনুক্রমটি কি হবে, দেখো -35 -35 কমা দ্বিতীয় পদ কত পেয়েছি আমরা -25, তৃতীয় পদ কত পেয়েছি -15, চতুর্থ পদ আমাদের কত দেওয়া ছিল -5, পঞ্চম পদ দেওয়া আছে 5, ষষ্ঠ পদ আমরা কত পেয়েছি 15, ঠিক আছে, এটা আমাদের আনসার। তো আমরা এখন গ্যাপে গ্যাপে লিখে দিতে পারবো, তাই না? -25, তারপর কত পেয়েছি আমরা -15, আর এখানে -5 5, এরপরে পাইছি আমরা 15। এটা হচ্ছে 2 নম্বরের সমাধান। এখন আমরা 3 নম্বরটা সমাধান করব, ঠিক আছে? তো এগুলো মুছে পারবো। 3 নম্বরে দেখো প্রথম পদ দেওয়া নেই, দেওয়া হচ্ছে চতুর্থ পদ এবং পঞ্চম পদ, ঠিক আছে? তো যে কোনো দুইটা পদ জানলেই কিন্তু আমরা অনুক্রমটি কোন ধরনের সেটা বোঝা খুবই কষ্টকর, ঠিক আছে? আমরা ধরে নেবো এটা সমান্তর অনুক্রম, ঠিক আছে? তো ধরি অনুক্রমটি সমান্তর, সমান্তর, ঠিক আছে, সমান্তর, যার প্রথম পদ কিন্তু আমাদের দেওয়া নেই, ঠিক আছে? প্রথম পদ আমরা ধরে নিলাম প্রথম পদ এ, এ অন ধরা যেতে পারে, প্রথম পদ আমরা এ ধরলাম, ঠিক আছে? অতএব অনুক্রমটির সাধারণ অন্তর, সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি, তাই না? ডি ইকুয়াল টু কিন্তু আমরা বের করতে পারবো কিভাবে? দেখো এখানে এটা থেকে যদি আমরা পূর্ববর্তী পদটা বিয়োগ করি তাহলে সাধারণ অন্তর পেয়ে যাবো। তো লেখো -4 - 5 ইকুয়াল টু -9 পাচ্ছি, ঠিক আছে? তো প্রথম পদ আমাদের দেওয়া নেই, সাধারণ অন্তর আমরা বের করে নিলাম। অতএব যেহেতু সমান্তর ধারা এটা ধরে নিয়েছি, তো ধারার এনতম পদ কত হবে? অতএব অনুক্রমটির এন তম পদ, ঠিক আছে, এনতম পদ এ এন ইকুয়াল টু কত হবে? সূত্র একই, a plus n minus 1 into d। অতএব আমরা এখন কি করব, এখানে আমাদের এর মানটা কিন্তু দরকার, ঠিক আছে? এর মানটা না ধরলে আমরা কিছু করতে পারবো না, এই জন্য আমরা এখানে দেখো আমাদের চতুর্থ পদ আর পঞ্চম পদ দেওয়া আছে, তো এখান থেকে আমরা এর মানটা নির্ণয় করতে পারবো কিভাবে? লিখবো অনুক্রমটির চতুর্থ পদ A4 equal to দেখো এ প্লাস এন এর মান কত 4 মাইনাস 1 ইন্টু ডি, ঠিক আছে। অর্থাৎ বা এখানে চতুর্থ পদের মান A4 এর মান কত আছে আমাদের 5, তো 5 এখানে বসাই দিলাম, 5 এ কিন্তু জানি না আমরা, এটা বের করবো, প্লাস এখানে 4তে 1 বিয়োগ করলে কত হয় 3, আর ডি এর মান কত দেওয়া আছে আমাদের, ডি এর মান -9 পেয়েছি আমরা, ঠিক আছে। দেখো বা 5 ইকুয়াল টু এ মাইনাস 27। এখন যদি আমরা এটা এ পাশে নিয়ে আসি তাহলে কি লিখতে পারি, এ এ এটা যদি এ পাশে নিয়ে আসি বা ওই পাশে রেখে দিলাম, এই দুটো এ পাশে নিয়ে আসি তাহলে কি পাবো দেখো 5 প্লাস 27, ঠিক আছে। আচ্ছা এইটা তোমরা অনেকে বোঝো না, সেটা কিভাবে করা যেতে পারে আমি সহজে বোঝা দিচ্ছি। দেখো এখানে আমরা কি করবো, এই 5-এর সাথে 27টা এ পাশে নিয়ে আসবো, সহজ বুদ্ধি এটা, ঠিক আছে। ইকুয়াল টু এ লিখতে পারি না, খুবই সহজ। বা এখন কত পাবো আমরা 32, ঠিক আছে, 27 আর 5 কত হয় 32, ইকুয়াল টু এ। এখন দেখো এই এ ইকুয়াল টু 32, তো তোমরা একবারে লিখলে অনেকে বুঝতে পারো না, এই জন্য আমি ভেঙে ভেঙে করে দিলাম। তো এর মান প্রথম পদ এর মান কিন্তু আমরা পেয়ে গেছি, এখন কিন্তু আমরা যে কোনো পদ বের করতে পারবো, ঠিক আছে। এনতম পদ ইকুয়াল টু দেখো এনতম পদ এ এন ইকুয়াল টু এই এর মানটা আমরা এইটাতে বসাবো, ঠিক আছে। এনতম পদ এ এন ইকুয়াল টু কত, আচ্ছা A plus N minus 1 into D, এটা হচ্ছে আমাদের সূত্র। এখন এনতম পদের এর মান কত পেয়েছি আমরা 32, 32 প্লাস এখানে এন মাইনাস 1 ইন্টু ডি এর মান কত পেয়েছি আমরা দেখো, ডি এর মান আমরা পেয়েছি -9, ঠিক আছে। এখন এটা ক্যালকুলেশন করলে আমরা এন এর মান পেয়ে যাবো 32 মাইনাস প্লাস মাইনাস -9 এন প্লাস 9, ঠিক আছে। অতএব এখানে আমরা কি লিখতে পারি, এই দুটো যোগ করলে কত হয় 41, 41 মাইনাস 9 এন। এখন আমরা যে কোনো পদ এই এখানে বসায় বের করতে পারবো। এখন আমাদের কী কী লাগবে দেখো, দ্বিতীয় পদ A2 equal to কত হবে, এখানে আমরা বসাবো 2 বসাবো, 41 মাইনাস 9 ইন্টু 2 ইকুয়াল টু আমরা কত পাবো 41 থেকে মাইনাস 18 বাদ দিলে আমরা কত পাবো ইকুয়াল টু দেখো 21 পাচ্ছি, 18 আর 22 দেখো 18 থেকে 41 থেকে 18 বাদ দিলে 23 পাচ্ছি, ঠিক আছে। তো এটা আমাদের দ্বিতীয় পদ। এখন আমরা কত পদ লাগবে আমাদের? তৃতীয় পদ। অতএব তৃতীয় পদ বের করব। তৃতীয় পদ A3 equal to দেখো 41 মাইনাস 9 ইন্টু 3 বসাবো এখানে, তার মানে 41 মাইনাস 27 ইকুয়াল টু আমরা কত পাবো? 14 পাবো, ঠিক আছে, 14। এরপর আমাদের কত লাগবে দেখো, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ পদ। তো এখানে আমি বের করে দিচ্ছি ষষ্ঠ পদটা আমরা, আচ্ছা এর উপরে বের করে দিই, এখানে করে দিই, ঠিক আছে। এখানে আমরা ষষ্ঠ পদটা নির্ণয় করে দেবো। অতএব ছয়তম পদ বা ষষ্ঠ পদ, ছয়তম পদ কি হবে? A6 equal to এখানে বসাও 41 মাইনাস 9 ইন্টু 6, দেখো এখানে কত হবে 41 মাইনাস 54, তার মানে মাইনাস 13, এই দুটো যোগ বিয়োগ করলে কত হয় মাইনাস 13। তো এখন আমরা গ্যাপ পূরণগুলো করে দিই। দেখো প্রথম পদ আমরা কত পেয়েছি? প্রথম পদ a by a1 equal to 32, দ্বিতীয় পদ কত পেয়েছি আমরা 23, তৃতীয় পদ আমরা কত পেয়েছি 14, এরপরে চতুর্থ পদ আমাদের দেওয়া আছে, পঞ্চম পদ দেওয়া আছে, আর ষষ্ঠ পদ কত পেয়েছি আমরা মাইনাস 13, ঠিক আছে। এখন আমি বলেছিলাম কি যে এই অঙ্কগুলো কিন্তু মুখে মুখে করা যায়, ঠিক আছে। তো আমরা যখন এই পদ থেকে এই পদ বিয়োগ করলাম, বিয়োগ করে আমরা দেখলাম যে কি আমরা সাধারণ অন্তরটা -9 পেলাম। আর প্রথম পদ তো অবশ্যই লাগবে, প্রথম পদ পেয়েছি আমরা 32। তো প্রথম পদ পাওয়ার পরে আমরা কনফার্ম হলাম যে এটা সমান্তর অনুক্রম। এরপরে আমরা যে কোনো পদ থেকে পরবর্তী পদ বিয়োগ করতে গেলে সাধারণ অন্তরটা যোগ করব। যেমন এখানে ছিল -4, এর থেকে যদি আমরা এই যে সাধারণ অন্তরটা যোগ করি তাহলে কত পাবো -13। এই -13 থেকে যদি আবার আমরা এই যে সাধারণ অন্তর -9টা যোগ করি তাহলে কিন্তু আমরা পরবর্তী পদ পেয়ে যাবো। তো ওইভাবেও বের করতে পারি, আবার এই সূত্র অ্যাপ্লাই করেও বের করতে পারি, ঠিক আছে। সেম ওয়েতে যে কোনো পদের থেকে পূর্ববর্তী পদ যদি আমরা পেতে চাই তাহলে কি করতে হবে, সাধারণ অন্তরটা বিয়োগ করতে হবে। 5, ঠিক আছে। প্রথমে ছিল আমাদের 5, এই 5 থেকে আমরা মাইনাস সাধারণ অন্তর যেটা এটা বিয়োগ করব। পূর্ববর্তী পদ পেতে গেলে বিয়োগ করতে হয়, পরবর্তী পদ পেতে গেলে সাধারণ অন্তর যোগ করতে হয়। তো পূর্ববর্তী পদের জন্য কি করতে হবে, এই 5 থেকে সাধারণ অন্তরটা বিয়োগ করতে হবে। তো আমরা যদি বিয়োগ করি 5 মাইনাস মাইনাস 9, তার মানে আমরা কত পাচ্ছি, দেখো এখানে এই দুটো যোগ করলে কত হচ্ছে 14। এভাবে কিন্তু আমরা পেয়ে গেছি। সেম ওয়েতে এই 14 থেকে যদি আমরা সাধারণ অন্তরটা আবারও যদি বিয়োগ করি তাহলে কিন্তু আমরা এই যে আগেরটা পেয়ে যাব, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এখন আমি তোমাদের 4 নম্বরটা সমাধান করে দেখাবো, তো এগুলো মুছে ফেলবো, ঠিক আছে। ওকে, আমরা এখন 4 নম্বরটা সমাধান দেখবো। তো দেখো এখানে আমাদের প্রথম পদটা কিন্তু দেওয়া নেই, দ্বিতীয় পদ দেওয়া আছে, তৃতীয় পদ দেওয়া আছে। তো দুইটা পদ দেখে কিন্তু আমরা বুঝতে পারবো না যে এটা সমান্তর না গুণান্তর অনুক্রম, ঠিক আছে। তো এই জন্য আমরা কি করতে পারি, দেখো একটু চিন্তা করে দেখতে পারি যে এটা কি অনুক্রম হতে পারে। তোমরা যখন এক্সপার্ট হবে তখন এটা দেখে বুঝে ফেলবে কিভাবে। দেখো এটা যদি আমরা কি করি, এখানে কি আছে 50 x to the power 3 divided by 10 x square করি, তাহলে আমরা কত পাবো? এটা কাটাকাটি করলে কত হবে 5, আর এখানে হচ্ছে এক্স, তার মানে 5x পাচ্ছি, ঠিক আছে। এখন এর পরবর্তী পদটা কি হবে? গুণোত্তর অনুক্রমের ক্ষেত্রে যে পদটা পেয়েছি এই যে কোনো পদ থেকে সাধারণ অনুপাত দিয়ে গুণ করলে পরবর্তী পদ পাওয়া যায়। তো দেখো এখানে কত ছিল আমাদের 50 এক্স কিউ গুণ 5x equal to যদি করি তাহলে কত পাবো 250 x to the power 4। তার মানে এইখানে রেজাল্ট আসতেছে 250 x to the power 4। আবার সেম ওয়েতে এই 250 x to the power 4কে যদি আবার আমরা এই সাধারণ অনুপাত 5x দিয়ে গুণ করি তাহলে কিন্তু পরবর্তী পদ পেয়ে যাব। তো দেখো এটা করলে কত হবে 1250 x to the power 5, ঠিক আছে। তো যে কোনো পদ থেকে তার পরবর্তী পদ পাওয়ার জন্য সাধারণ অনুপাতটা গুণ করতে হয় এবং যে কোনো পদ থেকে তার পূর্ববর্তী পদ পাওয়ার জন্য সাধারণ অনুপাত দিয়ে ভাগ করতে হয়, ঠিক আছে। দেখো এখানে আমরা এর আগেরটা যদি বের করি তাহলে কি পাবো 10x square ভাগ এই সাধারণ অনুপাত, এটা যদি কাটাকাটি করো কত হবে 2 আর এখানে এক্স, তার মানে এর আগের কিন্তু অ্যান্সার 2x। আমি কিন্তু তোমাদের অঙ্কের সমাধান করে দিয়েছি, ঠিক আছে। এখানে হবে 2x, এখানে হবে 250 x to the power 4 আর এখানে হবে 1250 x to the power 5। এখন আমরা তাহলে বুঝতে পারলাম যে এটা একটা গুণোত্তর অনুক্রম। এখন আমরা সূত্র অ্যাপ্লাই করে এই অঙ্কটার সমাধান কিভাবে করা যায় সেটা দেখব, ঠিক আছে। তো তোমরা যখন এমসিটি পড়বে বা শর্ট নোট থাকবে তখন কিন্তু এই সবগুলো অঙ্ক মুখে মুখেই করতে পারবে, আমি যেভাবে তোমাদের শেখালাম, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমরা সূত্র অ্যাপ্লাই করব। তো মনে করি যেহেতু আমরা এখনো জানি না যে এটা সমান্তর না গুণোত্তর, এই জন্য ধরে নেবো, ধরি অনুক্রমটি গুণোত্তর, গুণোত্তর যার প্রথম পদ কিন্তু দেওয়া নেই, ঠিক আছে। প্রথম পদ আমরা এ ধরে নিলাম, ঠিক আছে। সাধারণ অনুপাতকে কি দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা। সাধারণ অনুপাত হচ্ছে আর ইকুয়াল টু কি করতে হয়, যে কোনো পদকে তার পূর্ববর্তী পদ দিয়ে ভাগ করতে হয়, ঠিক আছে। তো 50 x cube divided by 10 x square, এটা যদি ভাগ করি আমরা কত পাবো? এখানে স্কয়ার হবে, এই যে এটাকে এটা দ্বারা ভাগ করলাম, আমরা পাবো 5x, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের প্রথম পদ তো অবশ্যই বের করতে হবে, এর মানটা বের করবো। এই জন্য আমরা এখানে দেখো দেওয়া আছে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ আর তৃতীয় পদ দেওয়া আছে, যে কোনো একটা লিখলে হবে। আমরা দ্বিতীয় পদ লিখলাম, দ্বিতীয় পদ a2 equal to কত দেওয়া আছে দেখো 10x square, ঠিক আছে। অতএব অনুক্রমটির এনতম পদ, এনতম পদের সূত্র আমরা জানি, এনতম পদ এ এন ইকুয়াল টু কী হবে, A R to the power n minus one, ঠিক আছে। অতএব অনুক্রমটির এখানে লিখতে হবে, অতএব অনুক্রমটির দ্বিতীয় পদ এ টু ইকুয়াল টু কত হবে, এখানে আমরা এই এর মান কিন্তু আমরা জানি না, এ এখানে আর, আর এর মান আমরা জানি, তো একটু সাজাই নিই এটা আর, আর দ্বিতীয় পদ কত হবে এখানে 2 মাইনাস 1, এই এন এর মান কিন্তু 2 হয়ে গেল, ঠিক আছে। অতএব বা এখানে এ টুর মান কিন্তু আমরা জানি, এ টুর মান কত দেখো 10x square, এটা বসাবো, বসায় আমরা এ মানে প্রথম পদ, এ ওয়ান বলা যায় এটাকে, এই প্রথম পদটা কিন্তু বের করবো। তো এই এ টুর মান কত 10x square equal to, দেখো এখানে এ আর এই আর, এই যে আরটা লিখলাম, আর পাওয়ার 2 থেকে 1 বিয়োগ করলে কত হবে 1 হবে, 1, তার মানে কি আর লেখা যায়, আর ওয়ান মানে কি আর লেখা যায়, ঠিক আছে। এখানে তোমরা লিখে দিতে পারো দেওয়া আছে দ্বিতীয় পদ a two equal to 10x square, এই যে এখানে দেওয়া আছে, ঠিক আছে, এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, আশা করি বুঝতে পেরেছো। বা এখানে আমরা এটা যদি সাইড চেঞ্জ করে একবারে লিখে আর এর মানটা বসা আগে 10x square equal to a, এখানে আর লিখবো, ঠিক আছে, আর ওয়ান মানে কি আর। এখন বা 10x square equal to এর মান আমরা জানি না, এর মানটা বের করবো, আর এর মান আমরা কত পেয়েছি দেখো, আর এর মান 5x, 5x, ঠিক আছে, এটা গুণ আকার আছে, ঠিক আছে, এ 5x একবার আমি করে দিলাম। বা এ ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, এটা পাশে নিয়ে আসো, এটা পাশে নিয়ে আসো, নিয়ে আসার পরে আমরা যদি এটা ভাগ করি তাহলে কত পাবো 10x square divided by 5x equal to আমরা কত পাবো, এটা এটা কাটাকাটি করলে পাবো 2x, ঠিক আছে। এই এর মান কত পেয়েছি আমরা, প্রথম পদ এর মান আমরা 2x পেয়ে গেছি, এখন বসা দিলাম, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের দরকার কত, এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, ঠিক আছে। এখন আমরা চতুর্থ পদ কিন্তু খুব সহজেই বের করতে পারবো। অতএব অনুক্রমটি চতুর্থ পদ, আচ্ছা চতুর্থ পদ রাখলাম শুধু, চতুর্থ পদ যে সূত্র কি a4 equal to a r, আচ্ছা এটা একটা দাগ দিয়ে রাখি, এ আর 4 মাইনাস 1, এখানে এন এর পরিবর্তে কি দেবো n minus 1 না দিয়ে 4 মাইনাস 1, পঞ্চম পদ দিলে এখানে 5 মাইনাস 1, যে কোনো পদ বের করতে পারবো আমরা, দশম পদ দিলে এখানে 10 মাইনাস 1, ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে সূত্র। এখন আমরা চতুর্থ পদ বের করবো, এর মান কত পেয়েছি আমরা 2x, এ মানে কি প্রথম পদ আমরা 2x পেয়েছি, 2x, আর এর মান আমরা কত পেয়েছি দেখো, আর এর মান পাইছি 5x into 5x, আর এখানে কত আছে এই যে 4 থেকে 1 বিয়োগ করলে কত হচ্ছে? 3 হচ্ছে। তার মানে আমরা এখানে কত পাচ্ছি? 2x into 5 তিনবার গুণ করবো, 5 গুণ 5, 5 5 25 গুণ 5 125, কত হবে? 125। আর এক্স তিনবার গুণ হবে, তিনটা এক্স, তার মানে এক্স কিউব, কী হবে? এক্স কিউব হবে। এখন এটা যদি সমাধান করি তাহলে আমরা কি পাবো? দেখো এটা গুণ করবো 2 দিয়ে, খুব সহজ। তার মানে 125 দুগুণই কত হয়? 2 দিয়ে গুণ করলে 250 হবে, আর এক্স একটা আছে এখানে তিনটা আছে, তার মানে কত হবে? এক্স 4 হবে। তো আমরা চতুর্থ পদ কত পেলাম? 250 x to the power 4, যেটা আমরা আগে কিন্তু দেখাইছিলাম তোমাদেরকে। এটা একটু বড় করে দিই, যেহেতু বড় অনেক, এখানে কমা দিই, ঠিক আছে। এখন আমরা পঞ্চম পদটা বের করব সেম ওয়েতে, এই সূত্র অ্যাপ্লাই করে। তো এখানে করে দিই, ঠিক আছে। অতএব পঞ্চম পদ A5 equal to কত হবে? A R 5 minus 1, ঠিক আছে। একটু সরাই লিখলাম। এর মান কত আছে আমাদের? 2x, এই যে এর মান আমরা পেয়েছি 2x, ঠিক আছে। তো 2x বসালাম, আর এর মান আমরা কত জানি? 5x, তো 5x এখানে লিখে দিলাম। আর এখানে পাওয়ারে কি আছে? 5 মাইনাস 1, তার মানে কত হবে? 4 হবে, 4। তো ইকুয়াল টু দেখো 2x, আর এখানে 5x চারবার গুণ করতে হবে, ঠিক আছে। তার মানে 5 গুণ 5 গুণ 5 গুণ 5, দেখো 5 5 25, 5 25 125 গুণ 5, 125 গুণ 5 করলে কত হবে আমাদের? এখানে 5 2 6, 625 হচ্ছে। তার মানে এটা গুণ 625, আর এক্স গুণ করলে x to the power 4 হয়। চারটা এক্স চারবার গুণ করলে প্রত্যেক জায়গায় এক্স আছে না, চারটা এক্স মানে কি x to the power 4, ঠিক আছে। তো এখন এইটা যদি আমরা গুণ করি তাহলে আমরা কত পাবো? দেখো এটা গুণ করলে পাবো 625 গুণ 2, তার মানে পাবো আমরা 1250, আর এক্স টু the পাওয়ার এখানে চারটা এক্স আছে, এখানে একটা এক্স, কয়টা হবে? টোটাল 5টা হবে, ঠিক আছে। তো দেখো x to the power 5 পেলাম আমরা, ঠিক আছে। এখন এটা আমরা এখানে বসাই দেবো 1250 x to the power 5, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। তো এখন আমরা এখানে লিখে দেবো অতএব অনুক্রমটি, এই জিনিসটা লিখে দেবো 2x 10x square 50x cube 250x 4 1250 x to the power 5, ঠিক আছে, 1250 x to the power 5। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।